যুক্তরাষ্ট্রে ইসরায়েলি দূতাবাসের দুই কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে। নিহত দুই ব্যক্তি, একজন পুরুষ ও একজন নারী, ইসরায়েলি দূতাবাসে কর্মরত ছিলেন তারা। গতকাল বুধবার ২১শে মে ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল জিউইশ থেকে অনুষ্ঠান শেষে বের হওয়ার সময় রাত ৯টা ৫ মিনিটে তাদেরকে গুলি করে হত্যা করা হয়। আজ বৃহস্পতিবার ২২শে মে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, হামলা ও হত্যাকাণ্ডের ঘটনার বিষয়ে এখনও বিস্তারিত তথ্য আসেনি। তবে এই হামলা তাদেরকে লক্ষ্য করেই করা হয়েছে, অর্থাৎ এটা ছিল ইচ্ছাকৃত হামলা। পুলিশ হামলার ঘটনায় ইলিয়াস রদ্রিগেজ নামের একজনকে সন্দেহজনক হিসেবে চিহ্নিত করেছে। তিনি শিকাগো থেকে এসেছেন এবং বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন। মার্কিন অ্যাটর্নি জেনারেল পামেলা বন্ডি জানান, তিনি ঘটনাস্থলে ছিলেন এবং ঘটনার বিস্তারিত জানতে কাজ করছেন। ওয়াশিংটনের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত ঘটনাস্থল এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন পুলিশ। তদন্ত চলছে, তবে এখন পর্যন্ত হামলার উদ্দেশ্য বা হামলাকারীর পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি।